আমি আমার সমস্ত মা বোনদেরকে জানিয়ে দিতে চাই, ও মা বোন, আপনি কি জানেন নাকি স্বামীর মর্যাদা আপনার কাছে কত? আল্লাহ পাকের নবী বলেছেন, যদি মানুষ হয়ে কখনো মানুষকে সেজদা দেওয়া জায়েজ থাকতো, আমি পৃথিবীর সমস্ত নারীদেরকে বলে দিতাম তারা যেন তাদের স্বামীর পায়ে সেজদা করে। নবীজির এই কথা থেকে জেনে নেন স্বামীর মর্যাদা কি রকম। কিন্তু আজকে দেখা যাচ্ছে মহিলারা স্বামীকে স্বামী মনে করে না, স্বামীর সঙ্গে ঝগড়া করে, কথায় কথায় তর্ক করে, স্বামীকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। মা, সাবধান হয়ে যান, নবীজির এই হাদিস থেকে শিক্ষা গ্রহণ করেন কীরকম মর্যাদা হতে পারলে, কীরকম মর্যাদা স্বামীর হলে আল্লাহকে সেজদা দেওয়ার পরে আল্লাহর নবী কাউকে যদি সেজদা দেওয়ার অনুমতি বা পারমিশন পেতেন, তাহলে সমস্ত নারীদেরকে স্বামীদেরকে সেজদা দেওয়ার জন্য আল্লাহর সবগুলো জান্নাতের দরজা খোলা।